এটা হচ্ছে সঙ্গমের। তো আজকে তোমাদের করবি তো যাই হোক, অমৃত স্নান করা হয়।
কোটি কোটি।
এদিকে আসো। এই তো আসছি আজকে আমরা ইতে এসছিলাম আজকে বোম বোম বলে। হ্যালো গাইস, হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি নিশ্চয়ই ভালো আছো। আজকে চলে এলাম আমি আবার, অনেকে চেনো আমাকে, অনেকে দেখেছো, অপ্রতিম মণ্ডল ইউটিউব ফিল্ম অফিসিয়ালে তোমাদের welcome জানাই। আর ইউটিউব চ্যানেলে আর তা আমার একটা ফেসবুক আছে অপ্রতিম মণ্ডল, আর একটা পেজ আছে APM, আর ইনস্টাগ্রাম অপ্রতিম মণ্ডল। তো আজকে ভিডিওটা শুধুমাত্র হচ্ছে কুম্ভ মেলা নিয়ে, ওকে? কুম্ভ মেলায় গিয়েছিলাম, পুরো ভিডিওটা আমরা দেখাবো। তো এই কুম্ভ মেলা নিয়ে তোমরা এনজয় করো। তোমরা জানোই 14 তারিখ থেকে আরম্ভ হয়েছে, আপনার 26শে ফেব্রুয়ারি পর্যন্ত শিবরাত্রি অবধি প্রচণ্ড রকম ভিড় হয় এবং কুম্ভ মেলা চলে যায়। তো সেইটারই ভিডিও, তো প্রায় এক মাস হয় এই ভিডিওটা আমি স্টোর করা আছে, ভাবলাম ছেড়ে দিচ্ছি। তো কুম্ভ মেলায় কীভাবে গেছি, তার আমাদের কী অভিজ্ঞতা হয়েছে, আমি আর বাবা মিলে গিয়েছিলাম সেই কুম্ভ মেলা নিয়ে ভিডিওটা আমার আছে, জাস্ট শুরুটা একটু করে দিচ্ছি। প্রচণ্ড রকম ব্যবস্থা খুব খারাপ, বিহার যখন ঢুকেছি, কারণ যেহেতু আমরা বাঙালি, ট্রেনে গেছি, এত মারামারি করেছে, এত মার খেতে হয়েছে, মানে কী বলবো। সে আফটার অল ভগবানের আশীর্বাদে আমরা প্রয়াগরাজ এবং কুম্ভ মেলায় পৌঁছাতে পেরেছি। তো তোমরা পুরো শুরু শেষ অবধি দেখবে এবং সাপোর্ট করবে, ভিডিওটা আপলোড সব দিকেই পাবে এবং তোমরা যত দেখবে এবং আমার যত চ্যানেল শেয়ার করবে, ভালো লাগবে। এটা কুম্ভ মেলা, সেই জন্য তোমাদেরকে অতি অবশ্যই দেখাচ্ছি। এবং স্নানের ভিডিও, ত্রিবেণী সঙ্গম আমরা সবাই করতে গেছি, আমরা সবাই জানি যে ত্রিবেণী সঙ্গমে স্নান করলে নাকি পাপ মুক্ত হয়। তো সেটার উদ্দেশ্যে আমরা গেছি, স্নান করেছি আর ভগবানের কাছে আশীর্বাদ চেয়েছি যেন সবারই মঙ্গল, শুধু নিজের জন্য নয়, নিজের স্বার্থের জন্য নয়, সবারই জন্য, আমাদের সমস্ত সমগ্র বিশ্ববাসী এবং সমগ্র পৃথিবীর মানুষজনকে কুম্ভমেলা আমাদের সবাইকে নমস্ত হতে। আর আমাদের ইন্ডিয়া, আমরা যেহেতু এখানে ভারতবর্ষে আমরা বসবাস করছি, সেই জন্য তো আমরা তো পুণ্যার্থী এবং হিন্দু ধর্ম সনাতন ধর্মের একটা বিশ্বাস একটা আমাদের, এবং হর হর মহাদেব নাম নিয়ে আমরা পৌঁছেছি। তো তোমরা তো অবশ্যই কামনা করো এবং ভালো মতন দেখো আর ভিডিওটা এনজয় করো, ওকে? এইখানে আর যদি ভালো লাগে তো অবশ্যই একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব দাবিয়ে মেরে দাও, ঠিক আছে? আর আমাকে আরও মোটিভেট করো, আরও ভালো ভিডিও নিয়ে আসবো। এবার চলতে থাকবে পুনরায় ভিডিও সব আপলোড করা, অনেক কাজের প্রেশার থাকে তাই আমি করতে পারিনি, ভিডিও আপলোড করতে পারিনি। এবার আমার চলবে, সময় দিয়ে আমি ভিডিও আপলোড করবো, শর্ট ভিডিও বড় ভিডিও দেবো, ওকে? তোমরা অবশ্যই ভিডিওটা দেখতে থাকো। তো আশা করি এই লুকটা কেমন লাগছে বলো।
আশা করি তোমাদের কাছে নতুনভাবে এসেছি অনেকদিন পর, যদিও দেখে অনেক ভালো লাগছে তোমাদের কাছে, যদি ভালো লাগে তো অবশ্যই শেয়ার করে দিও আর একটা লাইক করে দিও আর কমেন্ট করে জানাও ভিডিও কেমন লাগলো। ওকে, চলো এবার থাকি। গুড মর্নিং ফ্রেন্ডস, এতক্ষণ নামলাম জুসি মহাকুম্ভ স্পেশাল এক্সপ্রেসে। আজকে এসেছি প্রয়াগরাজ, জুসি থেকে এলাম। এত ভিড়, এত ভিড়, মানে বলে বোঝাতে পারবো না। তো এইখানে ব্লগটা শুরু করছি, যাব মহাকুম্ভে মেলা প্রাঙ্গণ, যেখানে ত্রিবেণী সঙ্গম। তো এইখানে কিছুটা আমি তোমাদের সঙ্গে ইন্ট্রোডাকশন দিয়ে দিই। আমার নাম Apratim Mondal, তোমরা দেখছো Apratim Mondal film official. Welcome জানাই। আর আমার সব এই যে স্টেশন চক্র, তো স্টেশন চক্র পুরো দেখিয়ে দিই। এটা হচ্ছে জুসি রেলওয়ে স্টেশন প্ল্যাটফর্ম। এখানে আমরা প্রয়াগরাজ আজকে এখানে 4 কিলোমিটার যেতে হবে প্রয়াগরাজ যে মহাকুম্ভ মেলা প্রাঙ্গণটা, ঠিক আছে, সেখানে যেতে হবে। তাহলে চলো আগে আগে যাই। সঙ্গম আসার জন্য যে এত ভিড়, সে ভিড়টা দেখাচ্ছি, যাওয়ার রাস্তাটা। তা এই অবস্থায় ব্লগ করতে হচ্ছে, ঠিক আছে। দেখো ভিড়, দেখো এত ভিড়, উত্তরপ্রদেশের কুম্ভ মেলার জন্য এত ভিড়। যেহেতু বাংলায় ব্লগ হচ্ছে তো বাংলায় কথা বলবো, হিন্দিতে বলবো না, ঠিক আছে। চলো আগে আগে সব দেখাই। এই হচ্ছে সঙ্গম, দেখো কতটা ভিড়। মহাকুম্ভের মেলা হচ্ছে, এত ভিড়, মানে সত্যি বোঝা যাচ্ছে। এবারে দেখে নাও, চলো যাচ্ছি কাছে, কাছে যাবো। এটা হচ্ছে সঙ্গম।
গোটাটা দেখো রাস্তা।
ও কি আজকে বলবে নাকি কালকে বলবে? ও কি
দেরি আছে তো, রবিবার সোমবার এখন দেরি আছে, তাহলে দিবা শনি রবি সোম শনিবার।
ঠিক আছে, চুপ করো, এখানে কিছু বলো না। যাচ্ছি দেখি 23 নম্বর যেটা মিলন স্থান, সেখানে গিয়ে স্নান করবো, সেটার জন্যই যাওয়া হচ্ছে। গাড়িগুলো একদম বাজে রুট, একবার ইউপিতে একদম বাজে রকম যাচ্ছে গাড়িগুলো,
ওরা দেখে ফ্ল্যাট।
একবারে বাজে রকম সিস্টেম করে যায়, ব্যবহার ভালো লাগছে না। এসেছি স্নান করতে, তাই চুপচাপ স্নান করবো, বেরিয়ে যাবো, ঠিক আছে চলো।
এটা যাচ্ছি সঙ্গমের দিকে, জানি না কীভাবে পৌঁছাবো, ঠাকুরকে আশীর্বাদ করে যাতে পৌঁছাতে পারি। আর সঙ্গমে আসার পর সকালবেলায় ভিড়টা দেখো, কালকে সারা রাত ধরে ছিলাম, রেস্ট নিয়েছি, তারপর আজকে সকাল 7টা সাড়ে 7টা বেরিয়েছি স্নান করতে ত্রিবেণী ঘাটে, যে গঙ্গা যমুনা সরস্বতী যে ঘাটটা আছে সেখানে যাব, সেখানে গিয়ে স্নান করব, দেখি কীরকম ভিড়, প্রচুর ভিড়, জানি না সাকসেস হতেই হবে, স্নান করবো। আর এখানে সবাইকে দেখাচ্ছি, বাবাকে ধরে নিয়ে যেতে হচ্ছে, বাবা আসছে ফার্স্ট টাইম আমার সাথে। এদিকে চলে, এদিকে যাচ্ছে তো। ত্রিবেণী ঘাটটা কোন দিকে? এটা ত্রিবেণী ঘাট তো নাকি কি ঘাট কে জানে, ভুলভাল ঘাট বলে দিচ্ছে তো, ত্রিবেণী ঘাট লেখাই নেই তো, ত্রিবেণী ঘাট কিনা। এদিকে আসো। এই তো আসছি আজকে আমরা ইউপিতে এসছিলাম, আজকে স্নান টান হয়ে গেল। এই দেখো মাথার তিলক বোম বোম ভোলে হয়ে গেছি। আরে দেখো উট, কি সুন্দর উটটা,
এই হাতি না,
দেখো উট,
যাচ্ছে ওটা ধরো, এটা ধর,
এই উট, হ্যাঁ উটটা দেখে নাও। প্রয়াগরাজে এসে এইসব করছি, প্রায় যতটুকু আছি ততটুকু সময়টা কাটাচ্ছি, ভালো লাগছে। আর যত শত জন পাপ ছিল সব মিটিয়ে দিলাম স্নান করে, আশা করি। আর এবার বাবা আছে, বাবাকে দেখো, আমার বাবা এখানে আছে, বাবা স্নান করালাম। আর এইটা পুরোটা ভিড়, যা দেখিয়েছি তোমাদেরকে ছোটোখাটো ভিডিওতে, তা নিজে স্নান করে দেখাতে পারলাম না, কেন এত ভিড় মোবাইল ফোন নিয়ে করা যাচ্ছে না ওরকমই।
আমি শুয়ে দিব, চাপতে হবে না। না
এটা হচ্ছে সঙ্গমের ইউপি উত্তরপ্রদেশের যে এসছি, নেই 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 করে ছোট ছোট ছোট। তো আজকে এসছিলাম, এটা দেখাচ্ছি তোমাদেরকে স্নান করে। প্রচুর ভিড়, প্রচুর ভিড়, এত ভিড় মানে সত্যি মানে বোঝা যায় কোটি কোটি লোক এসছে।
কোটি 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 কোটি।
তো যাই হোক, অমৃত স্নান করা হয়ে গেল আমাদের, অমৃত করা স্নান হয়ে গেল, পূর্ণ স্নান কমপ্লিট। তো ভিডিওতে এবার এন্ড করার সময় হয়ে গেছে, এবার ট্রেনে উঠবো, দেখি দেখা যাক কি হয় শেষ পর্যন্ত। এখনও শিবরাত্রি শেষ হতে বাকি আছে, শিবরাত্রি 26 তারিখের আগেই মানে ফেব্রুয়ারি আগে আপনারা আসুন প্রয়াগরাজ এসে ত্রিবেণী সঙ্গমে এসে স্নান করুন।
আশা করি সমস্ত মনস্কামনা পূর্ণ হবে এবং সকলে ভালো, এবং যারা আসতে পারেননি তারা অতি অবশ্যই টাইম এখনও আছে, চলে আসুন। চলুন আমরা এবার আস্তে আস্তে যাই, ভগবানের আশীর্বাদে অনেক কষ্ট করে এসেছি। মুখটা দেখাও বাবা, ক্যামেরার সামনে। বলো হর হর মহাদেব কি জয়, হর হর মহাদেব কি জয়। শেষ, হর হর মহাদেব। চলো।
না না, এমনি বলে কথা।
हम जा रहे हैं পুরোপুরি। আমি হিন্দিতে বলবো না, আমি বাংলায় বলবো। যদি এটা বাংলার চ্যানেল, বেঙ্গলি ভাষায় সবাই বাঙালি যারা আছো তারা সাপোর্ট করো। হিন্দিতে বলবো না, প্রয়াগরাজে এসেছি, জাস্ট প্রয়াগরাজ, ঠিক আছে?
এইখানে ঢুকে দিচ্ছি।
এটা যমুনা নদী আছে, সঙ্গম নদী আলাদা। এইটা হচ্ছে ভিড়, লোকে লোকারণ্য। এটা হচ্ছে প্রয়াগরাজ জানার জন্য রাস্তা, স্টেশন রোড, পুরো ট্রেন। ওই পারে গিয়েছিলাম, সব স্নান টান হয়ে গেল। আমরা এইবারে যাবো ঘর দিকে। এদিকে প্রয়াগরাজকে টাটা বাই বাই করে ঘর চলে যাবো। প্রচণ্ড ভিড়। আবার পরে যদি আসি আসবো পরে জন্য।
नहाने वाले काम।